দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে ছোট ছোট
অল্প অল্প
সাড়ে বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো।
অল্প হ্যাঁ কথা কইলে
আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে।
না না কম বেশ।
মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ছোট ছোট ষাঁড় এবং বকনা কিনছি।
হ্যাঁ
একজনের জন্য ষাঁড় বকনা কিনছি, মিলায় পনেরোটা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একজনের জন্য বকনা কিনছি ষোলোটা। মাদারীপুর যে ভিডিও ভাইরাল হয়েছে ওনার জন্য, উনি এ যাবতে তিনবার নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিনবার নিয়ে গেল।
হ্যাঁ, এখন আরো ষোলোটা কিনা হয়ে গেছে অলরেডি, অলরেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আরো হবে।
আল্লাহ দিলে দেখতেছি পত্তা মতো পারলে কিনবো।
আচ্ছা, এই জোড়া কত বলছেন? জোড়া হুম কত চাইছে উনি?
জোড়া পঞ্চাশ। আমরা এ রেটে কিনি না, এই দুটা পালার জন্য উনি কিন্তু দাম দিতে বলছে।
আচ্ছা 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 আচ্ছা, কম টাকায়।
আমরা কিন্তু কম টাকার মধ্যে কিনছি, কম টাকার মধ্যে কিনছি। হ্যাঁ, উনি পঞ্চান্ন পঞ্চান্ন।
পঞ্চান্ন,
এটা কত? দশ হাজার দেই। কত হবে? এক লেগেল চাও দশ হাজার। দশ বলছি,
দশ। কত চাইছে উনি?
দশ হাজার বলছি।
এটা কত বলছেন?
আঠারো পাঁচশো,
আঠারো পাঁচশো, আঠারো পাঁচশো,
ওটা বাইশ
উনি বাইশ।
হয়
ষাঁড় বাচ্চা।
বিশ,
কত বলছেন? বিশ। কত চাইছে উনি?
পঁচিশ,
পঁচিশ, পঁচিশ।
একত্রিশ। এটা দেখো দাম কম আছে। হয় না, হয় না, হলে দাও একত্রিশ, একত্রিশ বলছি।
কোনটা? এটা এটা একত্রিশ।
খামারের জন্য। আর যেগুলো নিচে এগুলো আলাদা, ওগুলো বকনা।
আচ্ছা,
কত একবারে বত্রিশ,
কত বলছেন? বত্রিশ। কত চাইছে উনি?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। ষাঁড় বাচ্চা।
শেষের দিকে
কত চাও? পঁচিশ হয় ভাই।
বিশ। কত চাইছে উনি? পঁচিশ।
চা এত্তি
কত বলছেন? কত? তেইশ।
কত? দাম চাইলে হয় সাড়ে একুশ, সাড়ে একুশ।
সাড়ে একুশ।
নেওয়ার মতনে বলছি, দিলে দেন। গরু
গরু ভালো।
আচ্ছা, বিশে নিচ্ছে না হয় না ভাঙ্গি ক বিশ ভাঙ্গো
কত বলছেন?
সই ভাইও বলি গেছে।
হুম, কত চাইছে উনি?
উনিশ, উনিশ।
উনিশ।
লাভ আছে তোমার দামের তিনি মেলা মুই তোমার তোমার বাইক পাওয়া গেছে কি জানেন? পাশে বিয়েতে আছে।
কত বলছেন এটা? কত
এটা আট হাজার।
কত চাইছে উনি?
হ্যাঁ মানে বারো।
কত চাইছে? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
হ্যাঁ ও ষোলোটা হলো।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে উত্তরটা দেবো।
ভাই কিন্তু ক্যামেরার সামনে আসবে না।
ভাই ক্যামেরা আসবে না? না, ওই যে ভাই বসে আছে, এই যে ভাই আমরা দেখছিলাম।
না না আসবে না।
আর গরুগুলো একটু দেখান তো।
এইটা
এটা কত হয়েছে?
ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো। ষোলো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
এ পাশেরটা চোদ্দ হাজার।
এটা পনেরো হাজার, এটা পনেরো হাজার,
চোদ্দ হাজার। দাঁড়ান দাঁড়ান, এটা পনেরো হাজার।
পনেরো হাজার।
আস্তে আস্তে পনেরো হাজার। এ বকনা সব।
বক না, হ্যাঁ এটা পনেরো হাজার একশো।
এটা কত হয়েছে? পনেরো হাজার একশো। এ পাশেরটা
তিনটা লটে নিচে
তিনটা লটে। আচ্ছা, তিনটা লটে, তিনটা লটে কত হয়েছে? তিনটা লটে
তেতাল্লিশ,
তেতাল্লিশ। এই পাশেরটা দেখি একটু।
সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ,
সাড়ে সাড়ে চোদ্দ। এ পাশেরটা
ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো। ষোলো হাজার পাঁচশো। এই পাশেরটা
এটা দুইশো কম ষোলো,
দুশো কম ষোলো। এ পাশেরটা ষোলো, ষোলো।
এটা ষোলো, এটা সতেরো, সতেরো,
এ পাশেরটা সতেরো, সতেরো। এ পাশেরটা হ্যাঁ
এটা এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। এ পাশেরটা
তিনটা লটে
লটায় এটা কত হয়েছে?
সতেরো করে হয়েছে এই তিনটা।
সতেরো করে লট, সতেরো করে লট। তাহলে এগুলো আজকে সংগ্রহ। আচ্ছা, দুই প্যাটের জন্য আজকে কিনছেন না?
জি ভাই, এক পাটি পনেরোটা, একজনের ষোলোটা, এই একত্রিশটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই আমরা আমরা যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।